আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্রুত সময়ে শরীর স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক মেডিসিন এটি। দ্রুত সময়ে শরীর স্বাস্থ্য মোটা করার প্রাকৃতিক মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম শ্রীমানন্দ মোদক। শ্রীমানন্দ মোদক। শ্রীমানন্দ মানে মোদক মানে হলো হালুয়া। হালুয়া যেটা আচারের মতো চামচ দিয়ে খেতে হয়। আপনারা আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন এখানে 200 গ্রাম হালুয়া রয়েছে। এটির মূল্য 700 টাকা। মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং কোনো সাইড এফেক্ট নেই। এটি ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলায় মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি অর্গানিক, প্রাকৃতিক, সম্পূর্ণ গাছগাছরা, লতাপাতা, ফলমূল দিয়ে উৎপাদিত, কোনো কেমিক্যাল ছাড়া, সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য দ্রুত সময় অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে আমাদের এই গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, কোনো মতে শরীর স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না। অনেকে বলে যে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, তার গাল চাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। এটি সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এটি আপনার খাবারের রুচি বাড়াবে, আপনি ভালো মন্দ খাবেন, শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি হাকিমি দাওয়াখানা, হাকিমি দাওয়াখানা উৎপাদিত প্রস্তুতকারক কোম্পানি। এটি দেশে প্রবাসে বিবাহিত ও অবিবাহিত পুরুষ মহিলা 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা সেবন করতে পারে। শরীর স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, গালচাপা ভাঙ্গা থেকে মুক্ত হওয়ার জন্য এবং অত্যন্ত শরীর স্বাস্থ্য ভালো করবে সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি এই শ্রী মানন্দ মদক অত্যন্ত কার্যকরী সুস্বাস্থ্যবান হওয়ার জন্য। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এটি 200 গ্রাম হালুয়া, মূল্য 700 টাকা। সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এভাবে নিয়মিত 2 থেকে 3 মাস সেবন করুন। শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।